আবার হাত ধুবো তো।
গুড মর্নিং বন্ধুরা।
আগে নাদাটা দেখায়, তারপর অন্য অন্য কিছু।
নাদা দেখো, সকালবেলায় দেখো কত বড় নাদা নাদা নিয়ে বসেছি।
এই যে নাদা।
কালকে হচ্ছে যে কালী পুজোর নিমন্ত্রণ ছিল না, সেখানে খেয়ে এসেছি, তাই প্রচুর ভাত বেঁচে গেছে, এখনো ফ্রিজে রেখে গেলাম এক গামলা। কোথায় যাচ্ছি সেটা তো বলবো, এটা কেমন লাগে। বড়মশাই খাচ্ছে, আমি খাচ্ছি। আর প্রথমে হচ্ছে তোমার ইন্টুটা দিয়ে দিই।
সারপ্রাইজিং জায়গা অনেক।
নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সকাল সকাল খাওয়া দাওয়া করতে করতে খাচ্ছি এখন পান্তা, বড়মশাই শুক্তো দিয়ে খাচ্ছে, আর ছেলে মনে করে দিল ঘরে চিপস আছে, কেন বলো তো ওরাও দুটো খেতে পারবে তাই। তো চলো আমরা আজকে বেরু বেরু করতে যাচ্ছি, বেরু বেরু করতে যাচ্ছি শুভজিতের ক্লাসের এক রোল যা তাদের বাড়ি আজ আমাদের সববার, আমাদের আর গোপাজিদের ফ্যামিলির নিমন্ত্রণ।
নামটা বলে দাও।
সব্যসাচী,
মজুমদার।
সব্যসাচী মজুমদার হচ্ছে খুব ভালো ছেলে, প্রথম থেকেই আমার বাবুরা মিশতো, মানে ও খুব স্ট্যান্ডার্ড তো, তাই কম কমই আবার মেশা হতো। তো এখন আমরা এই মাধ্যমিকের পরে কে কোথায় চলে যাবে ঠিক নেই তো, তাই সেই আমাদেরও ফ্যামিলির ফেয়ারওয়েল হচ্ছে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এই নাদার খাবার খেয়ে বেরিয়ে যাবো। তো বন্ধুরা চলে আসলাম সভ্যদের বাড়িতে, আর এসেই শাড়ি চেঞ্জ করে নিলাম। ওর মা তো শাড়ি দেওয়ার জন্য ব্যস্ত, গোপাদিকে আর আমাকে, আমরা আমাদের শাড়ি নিয়ে এসেছিলাম, পরে ফেললাম। তো চলো আমরা সারাদিন এনজয় করি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো দিদির জন্য আমি দুটো ছোট্ট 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 কানের আর একটা গলার চেন ইমিটেশনে নিয়ে এসেছি। দিদি খুব খুশি। আর গোপাদি মিষ্টি, গোপাদিও এনেছে, তারপর দিদি গয়না বানাতে দিয়েছিল সেগুলো। ভীষণ খুশি, মানে এসছি 20 মিনিট হলো, খুব আনন্দ করছি। চলো আরও আনন্দ করি। বেটে একবারে রাখা হয়, এক গাদা বেটে রাখো।
না না, এতে কিচ্ছু নেই, যা
ও অল্প অল্প, হ্যাঁ ভালো হয়েছে।
নেই অল্প।
আচ্ছা না না আলগা করছি না,
মানে
আমার শুধু ফোন ছাড়া আর কিছু চলে না গো। রান্নাবাড়ির গোছানো গোছানো হচ্ছে। এদিকে বিরিয়ানি জল ফুটতে দেওয়া হয়েছে, চাটনি চন্দনা দিয়ে বসিয়েছিল, হয়ে যাচ্ছে। বিরিয়ানির আলু, চাল আর আদা বেটে ফেললাম, সেই সঙ্গে চা হয়ে গেছে। এই যে গোপাদি চা খায়নি, তারটা বেঁচে গেছে, সবার চা রয়েছে। রান্না করতে করতে বাইরে তেজপাতা গাছ থেকে তেজপাতা পাড়তে গেছে, আমি বা ছাড়বো কেন, তার জন্য আমিও লাইন দিলাম। চলে এসেছি কিন্তু। এই অনেক জায়গা রয়েছে। কই এই সবেদা গাছ তো হয়নি, তার মানে ভালো না গাছ।
দেখ হাত লাগাইছি দেখো, এই এইটুকু না রে, গাছ ভালো না।
এই মুরগি তো,
এই যে এই ঘরে মুরগি ভর্তি ছিল, এই ঘরে ছিল, এই ঘরে এই যে আমার মুরগির ঘর দেখ একটুখানি এই পাশে।
তাই এ তো বিরাট বড় ঘর।
হ্যাঁ ওই দেখ ওই চলে যাবে বলে জানিস, আর পা ভেঙে গেল না।
এ বাবা ভালোই তো। আর তেজপাতা গাছ তো খুব সুন্দর গাছ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর তো, ওই যে বড় ওই বকছে, ওই যে আমার হিমসাগর নষ্ট হয়ে যাচ্ছে, তাই ওই পাশে কাঁঠাল গাছ বলছে কেটে দাও কেটে দাও আর দাও।
এ বাবা অনেক জায়গা চল,
হ্যাঁ আমার এই যে পিছনে এই যে টোটাল ওই কোনা আমি নতুন দিছি।
ভালো একদম ঝকঝকে চতুর্দিকে।
কই জকজকে এই গাছটার দাম জানিস কত?
হ্যাঁ ঝকঝকেই। আর ওদেরকে ছাড়ো না, ওদেরকে ছাড়ো না।
হ্যাঁ হ্যাঁ ছাড়ি, দুটোই আছে আর নেই। এইটা কি মিনা চাকি, মিনা চাকি না কি বলে না, মিয়া চাকি।
ওইটা?
হ্যাঁ মিয়া চাকি, 1 লাখ টাকা না 1.5 লাখ টাকা কিলো সেই আম, মিয়া চাকি, ওই যে ওই এই গাছ।
ও আচ্ছা, হুম তাই।
হ্যাঁ আর মুরগি এই একটা মোরগ একটা মুরগি আছে, আর সব বিক্রি করে দিচ্ছি, থাকবো না বলে, বুঝলি?
ও তোমাদের কলের জল কিন্তু আমাদের মতো জানো তো, আমাদের লাল, আমারও লাল জল।
ছেড়ে দিচ্ছি, দেখি ডিম কি করে
ইমা চলে গেল, চলে গেল।
তাই কি হয়েছে, কোথাও যাবে
এই তোরা কি খেতে এসেছিস? এ বাবা ভালোই তো।
কি লক্ষ্মী মুরগি জানিস, ঘুমের তো উঠে,
এমা ডিম পেরেছে,
ঘুমের তো উঠে ডিম পারে। আর সব বিক্রি করছি, এ একটা রয়েছে জানিস, বিক্রি করতে ইচ্ছে করছে না এক।
কি মজা।
তো আমার বোন বলেছে কি আমি না, কাজের কাকিমা রয়েছে না, কাজের বউ আছে।
কিন্তু তুমি যখন যাবা এদের কষ্ট হয়ে যাবে তো। উনি থাকবে?
হ্যাঁ উনি থাকবে না, উনি ঘর যা দেবে মুরগি খায়, এই কটা রেশনের চাল একটু এক মুঠ সয়াবিন তুলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ যাকে ও দিদি এরা সারাদিন বের এইটুকুর মধ্যেই থাকে।
এই আমার পাঁচিলের মধ্যে থাকে, পিছন তো কোথাও যাবে না। আমার এই কয়দিন আগে ছিল হচ্ছে 22টা, কয়দিন আগে।
হ্যাঁ সেগুলোকে খেয়ে ফেললে না বিক্রি করে দিলে?
আর দেশি না জানিস 300 টাকা করে কিলো দিল দেশি মুরগি, যখন দেশে তখন 250 টাকা বলে কি সোনালি এটা বলে 250 টাকা করে কিলো দিছে।
হুম
দিয়ে যেখানে আমার দাম হয়েছে 2200-র উপরে, সেখানে আমার দেশে 1700।
হুম
আর আবার দুঃখ বিশাল চিটিংবাজি করেছে।
ওরে কান্টি করেছে তোমার সঙ্গে, চুপ করো, কান্টি করেছে।
এখন ওই দুটো আছে, এইটার ওইটা আছে, ওই একটা করে ডিম পারে, ওই ছেলে রয়ে যায়, তারপর পেটি ধরে ডিম নিয়ে এসে।
হুম হুম সে তো আনতে হয়, যা একটা হয়।
আর তোরা আমি জানি সকালে টিফিন লাগবে, এমনি এমনি পেটি ধরে আনি।
ঠিক আছে আমরা টিফিন বললাম, আমরা খেয়ে এসছি।
ওই যে দেখ ভাতটা নষ্ট হয় না, ওই ভাতটা ফেলে দিস ওরা খেয়ে নেয়, ঠিক আছে?
হুম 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 একদম। চলো এবার মিক্সচার গ্রাইন্ডারে বাটি বের করবো, চলো।
পাঁচটা টিফিন। ও বাবা
সবজি পয়সা দিয়ে কিনে নিয়ে এসে বউটা কি নষ্ট করেছে রে।
বউটা বলিস না, দেখলে আবার দেবে না।
হুম দাদা দেখলে দেবে না খাবা।
হ্যাঁ দেবে, দেবে তো, সত্যি দেবে। ও মিক্সার বাটি না, ওইটা আমার গ্যাসে ডবল করেছিলাম, ফ্রি দিছিল, ফ্রি দিছিল।
কোনটা এটা?
হ্যাঁ এটা
ও এই প্রেশার কুকার ভালো। হ্যাঁ ওই দেখ কত এনেছে, ওই পাশে রাখো ওগুলো, ওই পাশে রাখো, আমাদের যা লাগবে নিয়ে নেবো ওখানে।
একটা টমেটো লাগবে না, স্যালাডের জন্য এই লেবু, কাছে লেবু নেই, লেবু নেই।
কত লেবু।
ওরা মানে আমি তো 100টা আনছিলাম, হ্যাঁ 100টা আমাদেরও তো লাগবে, ওটা বের করেই রাখি।
হ্যাঁ রাখো। তাই কি বলতো সুতপা এই জন্য ফোন করছে, ওটা একটু দেখে দেবে। আমি জিতকে বলছি একটু চলে যা, বলে কি আমি একটার আগে যেতে পারবো না। ওদের ভালো মুভি হচ্ছে, আরাম করে মুভি দেখছে।
তাহলে মুরগি আছে বল কেন দেওয়া যায়।
হ্যাঁ তো রান্না করতে করতে সারা বাড়ি একটু ঘুরে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করেই চলে যেতে হবে, আজকে বহুত কাজ। তাই চলে আসলাম সভ্যর পড়ার ঘরে। শুধু বই আর বই, আগে চন্দনাদি আগেও বলেছিল, তবু আজকে চোখে দেখে নিলাম। এই যে চন্দনাদির ঠাকুর, পিতলের খুব সুন্দর ঠাকুরটা, মুখটা খুব ভালো। আর চন্দনাদি ঘুরে ঘুরে সব দেখাচ্ছে। এটা হচ্ছে বইপত্রর ঘর, এখানে সভ্য পড়ালেখা করে। পাশে ঘরে শুভজিৎ সবাই মুভি শুরু করে দিয়েছে।
তার পাশের ঘরে জামা কাপড় চেঞ্জ করলাম, দেখতে পারলে বড় ডাইনিং রুম, আর তার পাশেই পায়খানা, বাথরুম, রান্নাঘর। বেশ সুন্দর বাড়ি, খুব ভালো লাগলো চন্দনাদির বাড়ি এসে আমরা খুব খুশি হচ্ছে। আর সভ্য প্রচুর আঁকতে পারে, এঁকেওছে। এবার চলো বাইরের দিকে চলে যাই, রান্নাঘরে গিয়ে আবার কাজ শুরু করি। ওর এমনি বসলেই হবে, চুপ করো তো।
আচ্ছা থাক, রাখলাম।
হয়নি?
জোর দিয়ে তাহলে
স্টিল বলে হচ্ছে না, স্টিল বলে দেরি হচ্ছে।
স্টিল বলে মনে হচ্ছে না, তো জোর দিয়ে দিবি।
অ্যালুমিনিয়াম হলে কখন হয়েছে দেখেছো? ওইটা কখন হয়ে গেছিলো।
এটা তো অল্প।
তাহলে একটু দিয়ে দিয়ে নে বা।
এইটা ধরিয়ে দাও, এমনি বাড়তে বাড়তে যেটুকু হয়।
আচ্ছা ওইটাই ধরিয়ে দিই, ঠিক।
আমি পারবো, তুই পারবি না।
নাও নাও,
কৌশল এই কই।
লাইটার কই? এক্ষুনি তুমি জ্বালাইছো।
হুম হুম হুম।
এ শালা এমন ঠেলা দেয়। হ্যাঁ দেখো অ্যালুমিনিয়ামেরটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এই তাহলে আমরা হাঁড়ি দিয়ে দিই, আমরা বা হাতে নিয়ে নিয়ে খাবো।
হুম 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 হুম
আমি ছেলে পেলে দিই, পাতা দিয়ে আসি। হ্যাঁ পাতা দিয়ে গেল।
যাও, বাচ্চাগুলো ওরা পাগল হয়ে যাচ্ছে। কটা বাজে তাও জানি না। 3টে বেজে গেছে,
এ অনেক বেজে গেছে কিন্তু।
কত?
3টে বেজে গেছে। হ্যাঁ এই করতে করতে কটা বেজেছে তা টেরও পাইনি। ফাইনালি এবার রেডি হলো। এটা দেখেছো, এটা শব্দ হচ্ছে কিরকম। দুই প্লেটের স্যালাড এক জায়গায় করেছে, দেখো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে।
শালা গরমই হয় না উপর অব্দি।
স্টিল মোটা না?
না, স্টিল মোটা বলে না, স্টিলের তাপ গ্রহণ কম করে। অ্যালুমিনিয়াম যেমন ছড়িয়ে পড়ে উপর অব্দি।
হুম,
দেখিস না।
যে আলু পছন্দ, যে মাংস পছন্দ, যার যা ইচ্ছা বলবা।
হুম তুলে নিতে পারো।
চাটনি, হ্যাঁ
দাঁড়া না।
এই হাঁড়িতে আর কটা তুলে আনবা।
কি রে?
হ্যাঁ
তা 1300 জনের কাছে যাবে ভিডিও।
দাও।
বন্ধুরা বাবা এত ইসের পরে।
না
হ্যাঁ
হ্যাঁ
কই টুকি তো ভিডিও।
ঠিক আছে। সব শেষে আমরা খেতে বসেছি। আর গোপালের রান্না সেই হয়েছে, সেই। আর আমিও শিখে গেলাম।
আমিও শিখলাম, আমিও শিখলাম।
এবার আমার ব্লগে বিরিয়ানি আসছে। ছেলে মেয়েরা হেভি খেয়েছে। বরমশাই আলাদা খেলো আর আমরা এই যে এখানে খাচ্ছি।
হলে বেশি জমতো।
তাও ভালোই জমেছে।
টিফিনের
আর বেশি বড় পিকনিক দরকার নেই।
টিফিনের আগে চলে গেলে তা
এই তো অনেক।
না, বেশ খাওয়া দাওয়া জমজমাট হয়েছে। এবার বাড়ির দিকে যাওয়ার পালা, কিন্তু বউ যাচ্ছে না সঙ্গে, বউ আজকে যাচ্ছে না।
না বউ আজকের দিনের জীবন তো বউ হবে না।
আর ভালোই হচ্ছে, গোবিন্দর সঙ্গে প্রভু যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যান দাদা,
হ্যাঁ
চল। এ আমি কিন্তু দাদার জুতো পরেছি, যাবো?
হ্যাঁ না
তোমার আবার বিয়ে বাড়ি রয়েছে বিকেলে, সেটা মনে করো,
হ্যাঁ বিয়ে বাড়ি, এই তো আর তাড়াতাড়ি চলে যাবো। হ্যাঁ বলো।
সেটা ওই করো।
এই সামনে গেট দিয়ে এলে না তো দিদি?
ঠিক আছে, এমনি কিছু
চলো আমরা ঘুরে আসি একটু, তুমি যাও, আমরা তাড়াতাড়ি চলে যাবো। নেই আমারটা এই আবার নিয়ে এসছে যে দুটো, ও দিদির জন্য।
তোরটা কই? আচ্ছা
আচ্ছা চলো, কোন দিক দিয়ে? এই দিক দিয়েও রাস্তা আছে, এটাও খুলে দিও।
ওরা জুতো পরে আছে কি তোরা?
আইসক্রিমের পেটি ধরে নিয়ে এসছে নাকি দাদা? ওই যে টব নিয়ে এসছে এক দাদা।
না ও টব আমাকে
চলো
দাও, ঠিক আছে।
ওটা
আসো।
আইসক্রিম খেতে খেতে পাড়া টুকাতে যাই। এই এটা কি ছাগল না কুকুর? সম্পর্ক ব্যাস। হ্যাঁ, এটা কি বলো তো, ঢোকাতে কষ্ট হলো কিন্তু হাতে মানাচ্ছে।
তোমার ওই ফটোটা আমার।
ওদি সব সময় পরবা গো।
এই যে আমার ফোন নাম্বার আছে, আমার আছে, দাদার আছে, তোমার
এতে না।
হুম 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 ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে ভাই। হুম, ভালো থেকো। হ্যাঁ বাবা,
যাবো, ঘুরে আসবো, দুবার থেকে ঘুরে টুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বাড়ি যা হয় তাই খেয়ে চলে আসবো।
আচ্ছা, তুমি সকালে বাড়ি থাকি কিনা সেটুকু ফোন করতে হবে।
একদম একদম। একটু ফোন করো। হ্যাঁ আসলাম গো, অসভ্য টাটা বাবা।
ওই তো আমরা পিকনিক করে বেরোলাম। হ্যাঁ, না পিছিয়ে দিয়ে আসি বাবা। তোতে উঠে।
জানো তো
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে।
এতক্ষণ দ্বারা জায়গাটাও হেঁটে আসলো। অন্ধকার, টর্চ আছে? সবাইকে ছাড়তে ছাড়তে আমি একা হয়ে গেলাম। এখন আমি বাড়ির দিকে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। শুভজিৎ গেল ম্যামের বাড়ি ফেয়ার অয়েলের খাবার খেতে। বাড়ি চলে এসেছি, তার প্রমাণ এই যে মেশো বসে আছে, আর এই যে ইনি সারাদিন ওনাকে দেখতে পাচ্ছি না, সারাদিন খেয়েছে কি কি এখন জানবো যে কি খেয়েছে। অন্ধকার বেশ খানিক হয়েছে, চলে এলাম বাড়ি। তো শুভজিৎ চলে আসলো বাড়িতে, আন্টির বাড়ি থেকে পার্সেল দিয়ে দিয়েছে বিরিয়ানি, নিয়ে এসে শুরু করে দিচ্ছে দুই ভাই খেতে। আর বেশ ভালোই সভ্যদের বাড়িতেও বিরিয়ানি খেয়ে আসলাম, আবার ছেলেদের আন্টি পাঠিয়েছে বিরিয়ানি, বেশ দেখতে ভালোই লাগছে। আর আজকে বাড়িঘর বিরিয়ানির গন্ধে সুগন্ধ হয়ে গেছে। ওরা দুই ভাই বিরিয়ানি খাবে, আর তারা দুই ভাই মানে বরমশাই আর দাদা রাত্রিরে রুটি কিনে এনে খাবে। আর আমি তো অন্য জায়গায় যাব, তোমরা একটু আগেই শুনতে পারলে আমার বিয়ে বাড়ি আছে। তো সেই কারণে আমি এখন সন্ধ্যাবেলা করে সাইকেলটা নিয়ে ডুংডুং করে চলে যাচ্ছি পার্লারে, জাস্ট একটুখানি বুড়োটা তুলেই চলে আসবো। সভ্যদের বাড়ি থেকে আসলাম, বুড়ো তুলে আসলাম দেখো। আর এই যে সেজে গুজে চলে যাচ্ছি এখন পঞ্চায়েত সভাপতির ছেলের বউ ভাতে। বিয়ে হয়েছে, বউ ভাত তো তোমার গতকাল, কিন্তু যেহেতু শনিবার ছিল সে কারণে। হ্যাঁ কল করছে।
কল করছে।
আচ্ছা, এই আমি রেডি, মুখ টুক খুব কালো লাগছে, কিছু উপায় নেই, সময় নেই, সবাই আমার জন্য দাঁড়িয়ে রয়েছে টোটো নিয়ে। চলো বিয়ে বাড়ি গিয়ে পারলে দেখা হলো, আর নইলে নয়। আমাকে কিন্তু আজকে কালো পেতনি লাগছে, তাই না? চলো দাও, ইয়ে দাও। কি যদি দেখি গাড়ি না পাই হেঁটেই আসবো।
ও ব্যস্ত কেন? ও ব্যস্ত হইলে ও খোকনদার নিতে আসবে, বোঝে না? মানে ছোট্ট
কেন খোকনদা ওখানে নাই?
বলেছিল তো সারাদিন ওখানে থাকবে। খোকনদা বলেছিল যে বাড়ি আসবে না।
তারে তো আমি বিকেলে আগো রাস্তায় দেখছি।
বেশ খানিকটা দূরে বিয়ে বাড়ি, সেজন্য টোটো নিয়ে চলে এলাম আমরা। আর সবাই একসঙ্গে এখন বিয়ে বাড়ি ঢুকে পড়ছি। চলো কতটা আনন্দ করা যায় আর কতটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায় সেটাই দেখাবো। তো প্রথমেই একটা গেট দিয়ে চলে এলাম, তোমাদের দেখালাম না, এই গেটটাই অসাধারণ। তো সামনেই স্টল রয়েছে, তারপরেই এসে দেখলাম যে সবাই খেতে বসেছে, আমরাও খেতে বসলাম। খাওয়া দাওয়া না সারলে আবার অনেক দূর যেতে হবে, কতটা দূর বলো, আবার টোটো গাড়ি টাড়ি পাবো কি জানি না। এক একটা ব্যাচে প্রচুর লোক বসছে, আর ও পাশে খাবারের জায়গা করেছে। তোমার প্রথমেই এসে বসতে বসতেই কফি খেয়ে নিলাম, তারপরে দই ফুচকা, তারপরে খাবার খেতে বসে পড়েছি। একদম তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি। এখন চিংড়ি দিয়ে খাচ্ছি, তো চিংড়িটাই তোমাদের দেখালাম। 3 রকমের মাছ ছিল, আর সমস্ত রকম খেয়ে দিয়ে এখন আর দিদিদের সব হারিয়ে ফেলেছি। ফোন করে সবার সঙ্গে যোগাযোগ করে নিলাম যে আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন যদি গাড়ি পেলাম তো ভালো, আর তা নইলে আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে প্রায় 2-3 মাইল রাস্তা। তার মধ্যে বাড়িতে একটু ফোন করে নিয়েছিলাম বরমশাইকে, হেঁটে যাব কিনা না। তারপরে সোনার মালা টালা পরে এসেছি, একটা তো ভয়ের ব্যাপারই থাকে। তো শুভজিতের বাবা বলছে একটু এগিয়ে নিয়ে যাবে, তার মধ্যেই দাদা ফোন করে বলল যে না আমি টোটো নিয়ে যাচ্ছি, তোমরা এগোতে থাকো। যাই হোক, এমনভাবেই এগোতে এগোতে এসেছিলাম বন্ধুরা, সে আর বলার কথা না। বাড়ির কাছে চলে এসেছি, তবে এসেছে টোটো। তো বিয়ে বাড়ির সবটাই তোমাদের দেখালাম। আস্তে আস্তে এখন বাইরের দিকে বেরোচ্ছি, মানে বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো।
সবাই তাই। দাদা দেরি হয়ে গেল মনে হচ্ছে।
আমি গেছিলাম আবার ওই বাসু ঘোষের মেয়ের ছেলের বউ সেখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, দিদি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এই বেরিয়ে যাচ্ছি গো। ও অত দূরে যাওয়ার সময় প্রধান ম্যামের সঙ্গে দেখা হলো, ভাবলাম বেরিয়ে কথা বলবো, আর দেখতে পেলাম প্রধান।
আমার জন্য পাহারা দিচ্ছে রাস্তায় দাঁড়িয়ে, কখন মা আসবে তাই, কত রাত হয়ে গেছে। তো বন্ধুরা বাড়িতে তো আসলে দেখলে আর একটা নিমন্ত্রণ আছে, সেটাও রক্ষা করতে যেতে হবে। তো শুভজিতের যাওয়ার কথা ছিল যায়নি, বরমশাই রুটি কিনে এনে খাচ্ছে, ওপাশে দাদাও খাচ্ছে। আর এখানে রয়েছে আলতা সিঁদুর আর হচ্ছে টিপ, হচ্ছে একটা দিদির অ্যানিভার্সারি। তো নিমন্ত্রণ বাড়ি সমেত কেউ যেতে পারলাম না, জাস্ট এখন দেখা করে চলে আসবো। আর আমার সিকিউরিটি গার্ড এই যে, চলো দেখা করে আসি।
কানা রাত্রে চলে এলাম অ্যানিভার্সারি বাড়ি, আর 25 বছরের অ্যানিভার্সারি হলো, দেখালাম তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের সমাধি। আর সমাধির অ্যানিভার্সারিতে আমি অনেক কিছু মিস করে ফেললাম বন্ধুরা। দুই ছেলে রাজ আর রিক অনেক অ্যারেঞ্জ করেছিল, সেগুলো আমি কিছুই দেখতে পারলাম না। যাই হোক, এর জন্য অনেক সরি চেয়ে নিলাম সমাধির কাছে। চলো, আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন সকালে। সবাই ভালো থেকো বন্ধু।